আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সুন্দর এবং সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে ব্রয়লার মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করবেন। তো আজকে বিরিয়ানিটা আমি প্যাকেটের মশলা দিয়ে রান্না করব। তো প্রথমে আমি এখানে 1 কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি এবং এখানে হলুদ, মরিচ এবং লবণ দিয়ে এটাকে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখলাম। এখন এখানে 1 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিছি। এরপরে 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে এটাকে খুব ভালোভাবে বাদামি করে ভেজে নিতে হবে। এবার একে একে দিয়ে দিতে হবে 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, 2 চা চামচ ধনিয়া জিরা বাটা। তো এটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। তো এখন দিয়ে দিতে হবে 1.5 চা চামচ হলুদের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। এরপর এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, এই যে তেল উঠে গেছে। এখন আমি দিয়ে দিব ম্যারিনেট করা মাংসগুলো। এখন এটার মধ্যে খুব সুন্দরভাবে এটাকে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। তো এটা কিন্তু আমি খুব সহজভাবে গ্রামের মানুষ যেভাবে বিরিয়ানিটা রান্না করে ওই রকম করেই রান্না করার চেষ্টা করছি। আর এটার টেস্টও কিন্তু একটু অন্যরকম হয়। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব 1 কেজি পরিমাণ চিনি গুঁড়া চাল এবং এই চালটাকে মুরগির মাংসের সাথে খুব সুন্দর করে মিক্সড করে নিতে হবে এবং ভাজা ভাজা করে নিতে হবে। আজকে কিন্তু আমি এই বিরিয়ানির মধ্যে কোনো রকম টক দই ইউজ করিনি। আর আজকে এই বিরিয়ানি রান্নার প্রসেসটা যে দেখবে সেই পারবে। আজকে এই প্রসেসে বিরিয়ানি রান্না করার একটাই রিজন ছিল, যারা নতুন এবং সহজভাবে বিরিয়ানি রান্না করার জন্য চেষ্টা করছিলে আর কোনো রেসিপি পাচ্ছিলে না, তাদের জন্য আজকে আমার এই রেসিপিটা। এখন আমি দিয়ে দিলাম প্যাকেটের যে বিরিয়ানি মশলাটা ছিল ওইটা। আমি কিন্তু পুরো মশলাটা ইউজ করিনি, কারণ আমার এখানে চালটা খুবই কম ছিল, তাই আমি 4 ভাগের 3 ভাগ দিয়েছি আর 1 ভাগ রেখে দিয়েছি। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি এটাকে খুব সুন্দরভাবে মিক্সড করে ভাজা ভাজা করে নিচ্ছি। মনে রাখবেন, যত ভাজা ভাজা হবে চালগুলো ততই কিন্তু বিরিয়ানির স্বাদটা অন্যরকম হবে। এখন আমি দিয়ে দিচ্ছি 1.5 কেজি পরিমাণ গরম পানি।
পরেই 25 থেকে 30 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবেন। এর মাঝে 2-3 বার এটাকে নেড়ে চেড়ে দিতে হবে। আর সর্বশেষে লো আঁচে এটাকে তাওয়ার উপর রেখে দিলে খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে ঝরঝরে পারফেক্ট মুরগির বিরিয়ানি। তো আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।